হ্যালো গাইস, তো আমরা আজকে কত তারিখ?
তাই যায়।
আজকে চব্বিশে নভেম্বর না ডিসেম্বর?
নভেম্বর।
হ্যাঁ নভেম্বর, ফার্স্ট ফার্স্ট।
ভালো করে বলবি
আজ চব্বিশে নভেম্বর। তো আমরা সবাই picnic করছি, এই তিনজন আর এই একজন ভাত রান্না
মাল খাওয়া প্রতিযোগিতা হচ্ছে। চুদির ভাই,
রান্নি
করছে। রান্নি, আমাদের রান্নি দেখা যাচ্ছে তো, রান্নি রান্না করতেছে।
শামসুল ভাই,
আর আমরা এখন এই আদা রসুন ছাড়াচ্ছি।
আর এই আতাব ভাই ভিডিও করতেছে,
ঠিক আছে।
তো গাইস তোমরা দেখা পাচ্ছ আমরা এই চারজনে picnic করছি।
আর এই আতা এই ফোন
তো
আর মাছ ভাজা ভাত
করতেছে।
picnic এ কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি মেনু। তো গাইস তোমরা দেখা পাচ্ছ এই আলু কাটা হয়ে গেছে, এই আমি আদা কাটছি,
দে আমি পেঁয়াজটা ছুরি ছুরি দিয়ে কাটিং মারি
ঠিক আছে।
আর এই আমাদের ওই ভাই এখন ফোনে কথা বলছে বইয়ের সাথে,
যদি কোনো কাজ হয়। এই ও তো আতা ভাই,
হ্যালো
আমাদের আতাব ভাই আর আমাদের প্রদ্যুপ সামনে
হ্যালো,
এই লিচু ভাই, লিচু ভাই,
মতো,
তুই কিছু করতেছি?
লিচু ভাই,
ঠিক আছে। ওই পেঁয়াজ ছাড়িয়েছে, এই আমি আদা, আর এই বাবু সে পেঁয়াজ কাটতে কাটতে
ও আচ্ছা ঠিক আছে।
তো দেখ
পেঁয়াজের মাথা ফুটো করে দিচ্ছে।
এই শিবা, একটা ভালো বুদ্ধি দেবো বলিস।
আর আমাদের এই মাছ ভাজা হয়ে গেছে, ওই মাংস।
বাকিটা ওই যত রাখ দিয়ে ওপরে চিড়ে চিড়ে কাট, আমার কাটতে হবে না।
আমি ভিডিও কাটবো নি, এ এক্ষুনি একটু ভদ্র ভাষা বললো, ঠিক আছে বন্ধুরা তোমরা মেনে নেবে। আর এই হচ্ছে আমাদের রান্নি। তো গাইস আজ picnic পুরো জমে ক্ষীর হবে। এই দেখতে পাচ্ছ মাংস, চিকেন চিকেন,
এটা একটু ধুয়ে দে না, এটা একটু ধুয়ে দে না।
এই তো জল নিলে তো হয়ে যায়, জলটা নিলে তো হয়।
আর এটা হচ্ছে গিয়ে মাছ ভাজা দেখা পাচ্ছ।
এটা কি ছিল রে মনে ধো ধো।
আরে আমাদের ভাত ফুটতেছে। আমাদের রান্নি, রান্নি তুমি কিছু বলতে চাও?
কি করবি এটা? পেঁয়াজ কাটবো।
আই ফ্যাট ফুসু।
কি বলবো,
ও কি গান বলতে দাদা?
ইচাং ফুসাং ফুসিং আসছিলাম ধুয়ে ওর দে,
এটা কি করবে? এটা কি করবি? ও কি করবি? ওটা পেতে কাটবে ওর উপর।
ওর উপর দিলে কাটতে হচ্ছে আরো চিটতে পারবে, পাতায় যত না নিয়ে পাবে। হ্যাঁ
দেখো গাইস পেঁয়াজ কাটার টেকনিক জেনে নাও, গরিবের picnic এ পেঁয়াজ কাটার টেকনিক।
অত মোটা মোটা
এ ভাই একবার একবার করে কাট, কালে পেঁয়াজ পাতলা হবে।
হ্যাঁ, বুড়ো বুড়ো কাটতে যে তখন ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আর তোমার ডায়লগটা বলো, ডায়লগটা ডায়লগটা একবার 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 ডায়লগটা একবার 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 প্লিজ একবার একবার
না বলা
গাইস মাংসে মছি বসে গেছে,
না একবার ডায়লগটা, ওই ভাই একবার ডায়লগ ডায়লগটা
আর এটা কোথায় কোথায় ডায়লগ ওটা
হোক হোক, একটা কথার কথা হোক, হয়ে যাক, একটা ভাইরাল ভাইরাল বলো
যদি একটা ভাইরাল হয়ে যায়।
ওখানে থাক,
একবার, বলো একবার একবার একবার, না একবার একবার
পরে বলি ভয়। এখন এখন হাত কাটা দিয়েছি, পরে হয় এখন আসবে না বললে
মছি
হবে হবে পদ্মুত বলতো
হবে না, হবে না।
এই মাংসটা মশি বসে রে,
ভালো করে ভালো করে।
ও আমার দ্বারা হবে নি রে।
আর রান্নি তুমি বলো, ওই ডায়লগটা বলো দেখি একবার।
কি।
ও আবার গ্যাসে কি হচ্ছে?
কথা পায়নি, আস্তে আস্তে দেখতে দেখতে
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের মাংস, এ মারা মাংসে তো মছি বসে গেছে।
হুম,
মনে মারা গা
গাইস দেখতে হচ্ছে ইয়ং ছেলেদের picnic, মাছের মধ্যে হচ্ছে গিয়ে একটু উল্টো পাল্টা কথা চলে যাচ্ছে, মেনে মুনে নেবে।
তো কোন মারা গা।
তো পেঁয়াজ কাটার টেকনিক,
এই ও ঝাড়া
এ ভাই এটা হয়ে গেলে মাংস বসে যাবো, সরু চালে ভাত
এ গুদ মেরে যাচ্ছে।
বাটি হুড় করে দিয়ে পেঁয়াজ
হয়ে গেছে।
তো তাই হয়ে যাবে তো, সোনার চাল না হালকা শক্ত হতে চাল লাগবে, ঠিক আছে?
কাটা হচ্ছে দেই।
কারণ ভাতের গন্ধ।
হ্যালো গাইস,
তো বন্ধুরা এখন আমরা সব জোগাড় জান্তি করে নিই, আবার খানিকক্ষণ বাদে দেখা হচ্ছে, ঠিক আছে?
আর পঞ্চাশ মুড়ি আর চাঙা নিয়েছি, পাড়া পাড়া মাছি বসবে না,
আমাদের রান্নি এখন রান্না করে নি। আচ্ছা রান্নি কি ভাত চেক করতেছে?
না ও মাছি মারতে
গাইস এই আমাদের আর একটা মেম্বার চলে এসেছে, শুধু কি খাবে দেখতে পাচ্ছ তো?
আমি মদ খাবো, সিগারেট খাবে বলতে শুধু। সিগারেটের প্যাকেট কোথায় তো
শুধু বলেছে মদ খাবো। picnic হচ্ছে ভাই আমাদের ওসব নিয়ে আমাদের বাজেট কম।
এ গাছ চোখ যাবে।
আরে বাবু বলছে মদ খাবে।
না
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা মাছ ভাজা খাচ্ছি। আহ বাবু কেমন হয়েছে তোমার মাছ ভাজা?
নাইস, আমি ভেজেছি।
বাবু তোমার কেমন লাগছে?
হুম সেই লাগছে,
সেই লেভেলে।
হুম মনে হয় টেস্ট ভালো লাগছে।
এই যে চিংড়ি, কি বলবো,
আমার কাছে তো সেই লাগছে, সেই স্বাদ।
মাছ দেখো
হুম,
মনে পেয়ারা খেয়ে দেখ রে,
মনে বেটা খেয়ে দেখ, বাহ।
মাল খাবো।
হুম
মনে পেয়ারা, হ্যাঁ
এই যে চিংড়ি কি বলবো, সেই লেভেলের খেতে
আমার কাছে সেই লাগছে।
বগো মনে পেয়ারা খেয়ে দেখ।
হুম
দুর্দান্ত।
এইটা খেতে
খালে ধরা চিংড়ি।
এই বক মাছ, বক মাছ
সারাদিন ভর কুস্তি করেছি, এই এবার মাল দিয়ে খাবো।
বক মাছ সবচেয়ে পাওয়া যায়। দেখ ভাই, বক মাছ খালে একবার আসে, লেগ মোটা আসে বক মাছটা খালে, নাহলে বক মাছ পাওয়া যায়।
চিংড়ি আমি কি ভিডিওটা এমনি করতেছি?
হুম, সেই লেভেলের। এই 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 একটা আড়াই কিলোর ওজনের মোনাপিয়ার মাথা, এই দেখো গাইস, হুম, আড়াই কিলোর ওজন।
হুম
কেমন তেনোর মাল দেখেছো? আমি মনোপিয়া খাই না এমনিতে, তোমরা জানো তো সবাই।
হ্যাঁ নাকের কথা ভাতা।
মুখটা তো বলতে জান দেয়নি তো।
না মাছ খায় না, মনোপিয়া মাছ ফাছ খায় না।
হুম
সেই স্বাদ।
গাইস, এই
খাবি তো?
গরম গরম
সেই চেলা মাছ, যার ওজন
দেখো চেলা মাছ কই,
হুম কি বলছি, চেলা মাছটা খেয়ে দেখ।
প্রায় সত্তর আশি কিলো হবে।
হুম চেলা
এ বগ মাছ কই? বগ মাছ,
হুম
খেয়ে যায়।
বগো মাছ, বগো মাছ তো তিনটে।
আচ্ছা খেয়েছি
আমি একটা
বাহ।
চেলা মাছটা খেয়ে দেখ, চেলা মাছটা খেয়ে দেখ, চেলা মাছ
আপনি ভালো পারতে পারছিস?
তো বন্ধুরা এই আদা রসুন বাড়তে যাচ্ছে আমাদের অভি ভাই, আর আমাদের আজকে
যাই বাচ্চা।
সেই চিংড়ি।
আলু কষা হয়ে গেছে।
আলু কষা ভাজা
সরি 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 আলু ভাজার। আরে রান্নার জ্ঞান নিয়ে যাও ভাই, যা হয়েছে
এ বাল চল।
আমি দে তোরা ওখানে ভিতর চলে যাবো।
গাইস তোমরা বুঝে নেবে।
এই এসডি সুখেন্দু দাস এখন আদা রসুন বাটছে।
তো গাইস তোমরা বাপের জন্মে আদা রসুন বেটে খেয়েছো,
না ওরা ইয়ে খায়,
আমার কাছ থেকে শিখে নাও,
কচু বাটা খায়, বুঝলিস?
আমার কাছ থেকে শিখে নাও।
মাল আসতেছে না, শুধু ঘষতেছে মারা। এই বলে ফেলছি যা। বেশি বড় করা যাবে না। সুগন্ধি বে হয়ে গেলে কিন্তু সুগন্ধি বড় কষ্ট কম হবে।
হুম,
সব আদা রসুন বাটতে পারে শালা,
thank you বলার জন্য।
সত্যি তাই। গেম খেলা হবে না আজ আর?
হুম, গেম খেলা অবশ্যই হবে বন্ধু। তোমাদের স্কোয়াড থাকলে নাম্বারটা দিয়ে দেবে, তো আমাদের সাথে কাস্টম খেলবে।
তুমি তোমার নাম
তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেবে।
তুমি তোমার নাম্বারটা দাও,
হুম, এস এম এস করবে,
শেয়ার করবে, কমেন্ট করবে আর লাইক করে দেবে ভিডিওটাকে।
কার কত দম দেখা যাবে।
আর তোমার আইডির নামটা বলে দাও। তোমার আইডির নাম
আইডির নাম বলতে হবে না, গেমে ঢুকলে দেখে নেবে।
অবশ পৃথিবী। গেমটার নাম এইডি সুখেন্দু। গেমটার নাম
তো গাইস আমার আদা বাটা কমপ্লিট, এইবার রসুন। এখন আমি রসুন বাটছি, খুব কষ্ট। বিয়ের পরে বইয়ের মিক্সচার কিনে দেবো আমি, এত কষ্ট করতে হবে না।
বইয়ের পরে নাকি বিয়ের পরে তুই মিক্সচার কিনে নিবি তো বইয়ের, তা তোর কষ্ট কথা হবে, তুই বলতিস কষ্ট করতে হবে না এত, তা সেটা তো বল।
হুম, আমার বই আমার কষ্ট হচ্ছে না, বইয়েরও কষ্ট হবে।
বইয়ের এই পাশে একটা ল্যাম্বরগিনি দাঁড় পাচ্ছ, এইতে করে কালকে বক্ষায় যাও।
এটা আমার গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই গাড়িতে রাত্রেবেলা আমি থাকি।
ছেলেটা অনেক কষ্ট করতে তবে।
হুম গাইস রসুন বাটাও কমপ্লিট হয়ে গেছে। অত দূরে কেন, কাছে এসো। রসুন বাটাও কমপ্লিট হয়ে গেছে, এবারে শুধু মাংস কষা হবে আর খাওয়া হবে,
খাবো না এক করি সে।
খাবা। গাইস আদা রসুন চলো।
চলো
দুপুরে গোডাউন। চলো চলো গাইস, এই হচ্ছে আমাদের picnic প্লেস। তো তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তো গাইস আবারও চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের মশলা কষা চলছে, এই আলু ভাজা এই মশলা কষা চলছে। তো প্রথমে কি দিয়েছো কড়াই বাবু?
প্রথমে তেল, তারপর পেঁয়াজ, তারপর আদা রসুনের পেস্ট, এই চলে গেলো টমেটো,
তারপর এরপরে কি যাবে?
এরপর চলে যাবে মশলা।
হুম, ভালোই সেন্ট পাচ্ছি এখন থাকতে। আপনারা যদি মানে রান্নি ভাড়া করতে চান তো কিভাবে করবে?
আপনার সঙ্গে যোগাযোগ করবে,
হ্যাঁ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরের নামখানার ট্রেনটা ধরবেন, ধরে মথুরাপুর স্টেশনে নামবেন, মথুরাপুর স্টেশন থেকে নেবে ফেরিঘাটের জিও গাড়ি ধরে চলে আসবেন।
মশলা দিয়ে দিই।
হুম, ঠিক আছে দাও। আমিও বসে পড়েছি কোড়ার পাশে, হালকা হালকা সেন্ট ছাড়ছে সেই লেভেলের। রান্নি তো মাংস কষছে, মাংস না সরি মশলা কষছে এখন।
ওইগুলো আছে, গোলাপিটা আছে,
এরপরে এতে কি দেবে? আলু দেবে।
এইটা আছে, কিউবিং এইটা আছে, দেখ এইটা, এটাও ভালো চলে।
এরপরেতে আমাদের চিকেন চলে যাবে, মানে মাংস।
হুম, তারপর
তারপর কিছুক্ষণ কষানোর পর আলু দেবো।
গোজার ভালো ছিল, গোজার এই ছিল।
চা, ঠিক আছে চলো।
তো বলো সেন্ট কেমন ভালো হয়েছে?
অপূর্ব, সেটা খেয়েই বোঝা যাবে। তো বন্ধুরা তোমরা দেখছো এখন আমাদের চলে যাচ্ছে কড়াতে মাংস, আর তোমরা দেখতে থাকো।
রাইস
এই কড়ায় মাংস চলে গেছে, এখন মাংস কষা হচ্ছে। বাবু মাংস কষাকে একটু পেতে পারি হয়ে গেলে, মানে মাংস কষা।
অবশ্যই টেস্ট করে দেবো।
তো ঠিক আছে গাইস, ডাইরেক্ট তোমাদেরকে ভিডিওটা পুরো একদম খাওয়ার সময় দেখছে, তা না হলে এখন থাকতে দেখাতে গেলে বহুত লম্বা হয়ে যাবে আর তোমরাও বোরিং হয়ে যাবে। তো চলো এক এক খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট, তো চলো এখন আমরা খেতে বসবো।
যদিও আমরা
তো বন্ধুরা আমাদের ভাত বাড়া চলছে এখন, মাছ ভাজা আছে, আর এই আমাদের সেই স্পেশাল চিকেন লাগ লাগ করছে।
বিয়াস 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 এই লাগ লাগ করছে, এই সেই লাগ লাগ ভাত,
এবছর আমাদের ফার্স্ট picnic, আমাদের চার আদমি।
এই এত ভাত তুলে না তুলে না তুলে না,
স্যালাডে কিছু পাইনি, শসা দোকানে দেখি না শুকিয়ে ঝুলছে ন্যাড়ার মতো, তাই এই পেঁয়াজ কাটা হয়েছে। আচ্ছা এই ভাত।
এটা খুব একটা ভাত বাড়ে না বুঝলি।
সোনাচুরটা কেমন?
গান তো বলুন না,
সে
কি বারে এই আমাদের ভাত উঠে যাওয়ার কথা।
তোমার কেমন লাগছে অভি ভাই?
ভালো লাগে ঠান্ডার সময় গাঁট ফেটে যাবে।
মাস্ত লেভেলে আমার খুব ভালো,
এই ঠান্ডা খোলা আকাশের নিচে সবাই বসে পড়েছে, সেইটা খুলে, মানে জুতো খুলে।
মন মজাই করছি সেই লেভেলের মাছ।
আচ্ছা আমি বসবো কোথায়?
এই পেঁয়াজ দিচ্ছে, শসা দেয়নি, এইসব হবে না।
আমি বসবো কিসে? বন্ধুরা এই থালা উল্টে বসে পড়ছি, এবার গাড্ডা বিড্ডা সাঁটাও হয় না, তারপরে মিষ্টি খেয়ে সোজা বাড়ি গিয়ে শুয়ে পড়বো, কোনো কথা হবে না।
তো
আলু তুলে আলু খাও না,
মাছ ফাছ সোজাও, এখন মাছ ফাছ চলবে না মোটে। এসছে আমার রাইস চলে এসছে,
আলুটা আলুটা খা।
আমি আলু গাতে।
তো রাইস চলে এসছে, সেই চিকেন,
হ্যালো, যাবো তো, এই তো খাচ্ছি,
চিকেন চিকেন
এখানে যাচ্ছি, ঠিক আছে।
ঝালটা লাগবে তুলে নিবি।
হ্যাঁ
গরম। রাইস আমরা এখন খেয়ে নিই, ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ঠিক
রান্না কিরম হয়েছে জিজ্ঞেস করে নে ভাই ভিডিও।
রান্না ভালো।
আছে, গুড নাইট।